নমস্কার বন্ধুরা, আমি Mohini Choudhury আপনাদের সাথে আছি গল্পদ্বীপের আড্ডা থেকে। আমাদের ভালোবাসা ডট কমের এটা সিক্স এপিসোড হতে চলেছে। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পুরনো দর্শক তাদেরকে আমার পুরো টিমের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন। তাই চলুন শুরু করা যাক। আজকে নিজেকে খুব একা মনে হয়। আমি মানুষ না, আমাকে দিয়ে কিছু হবে না। যখন জীবনটা শেষ করে দেবো ভাবছি, ঠিক তখন আমার প্রিয় বন্ধু পাশে এসে দাঁড়ালো। আজ প্রথম মনে হচ্ছে আমার বেঁচে থাকার কারণটা বোধহয় এই মানুষটা আমার জীবনের জটিল সমস্যাগুলি সহজ করে দিয়েছে। আজ যেটা ফিল করতে পারছি, লাইফে যত সমস্যা থাকুক না কেন সমাধান আছে। আজ চেষ্টা করি তো সব স্মৃতিগুলো ভুলে যাব, কিন্তু পারি না। ঝগড়া মারামারি মনে হয় উচ্ছেদ, তুমি ছেড়ে যাবে না। আমরা যাদের মন থেকে ভালোবাসি তাদের কেন পাই না?